হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ওয়াশরুমে যে আপনার light থাকে সে বাথরুম সেট দেখানোর চেষ্টা করব। অনেকে কনফিউশন থাকেন আপনার বাথরুমে কী ধরনের light ইউজ করবেন। অনেকে সারফেস light ইউজ করে, অনেকে এ ধরনের এক ফিটে ক্যাটা light ইউজ করে। হ্যাঁ, এটা হচ্ছে দশ ওয়াট এক ফিটে এভাবে লেগে যাবে। এগুলো অনেকে বাথরুম ইউজ করে। এগুলো আপনার নন গ্যারান্টি আছে। ওসাকা ব্র্যান্ডে দেখাচ্ছে, এটা হচ্ছে তিন বছরের সার্ভিস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন দুই বছরের। ওসাকা কোম্পানি সম্পূর্ণ নতুন পাবেন নষ্ট হয়ে গেলে। এ ধরনের ক্লাম হচ্ছে ওয়ালে হচ্ছে লাগে, এরপর হচ্ছে এটা হচ্ছে ওয়ালে অ্যাটাচ করে দিতে পারবেন আপনি এই টাইপের। এই যে এই টাইপের হবে আপনার এগুলো। এগুলো হচ্ছে শুধুমাত্র বাথরুমে লাগানোর জন্য দেখতে পাচ্ছেন, উপরে এইভাবে হচ্ছে এভাবে ফিটিং হবে। এছাড়া আপনার রুমের জন্য এই ধরনের স্মার্ট ক্যাটা চার ফিটে ক্যাটা নিতে পারেন, চল্লিশ ওয়াট আছে এবং ষাট ওয়াট আছে। এছাড়া আপনার নতুন বাইরে হয়েছে ক্যাপসুল ক্যাপসুল সিস্টেম, এই ধরনের লাইটও কিন্তু নিতে পারেন। এগুলো ওয়াশরুমে লাগাতে পারবেন, ওয়ালে লাগাতে পারবেন, আপনার ছাদে লাগাতে পারবেন এগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। ওয়ালটন কোম্পানি আছে, গ্রেট আছে, সুপার স্টার আছে। যার যে ব্র্যান্ডের প্রয়োজন হবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমাদের কাছে এটা যেটা দেখা যাচ্ছে সেক কোম্পানি, এটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। ওটা ছিল পনেরো ওয়াট আর এটা হচ্ছে তিরিশ ওয়াট। যাদের আলো একটু বেশি প্রয়োজন তার হচ্ছে তিরিশ ওয়াট, পনেরো ওয়াটই কিন্তু এনাফ। তারপর যদি আপনার আলো বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার তিরিশ ওয়াটগুলো লাগাতে পারেন। আর এটা ছিল পনেরো ওয়াট। আর ক্যাটা যে এক ফিটিগুলো দেখেছে ওগুলো দশ ওয়াট। বাথরুমে কিন্তু বেশি আলো প্রয়োজন হয় না, টেন ওয়াট লাগালে কিন্তু এনাফ। আপনার দশ ওয়াট পনেরো ওয়াট যেটাই প্রয়োজন হবে যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু আপনার gang switch, ceiling fan, light, circuit breaker, T V box, তার একটা বাসা বাড়ি তৈরি করার জন্য যে সকল ইলেকট্রিক সরঞ্জাম প্রয়োজন হয় সকল কিছু কিন্তু সম্পূর্ণ পাইকারি দাম আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু আছে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ থেকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।